হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ব্লগে। আজকে আমরা যাচ্ছি জঞ্জু চিড়িয়াখানায়। এই চিড়িয়াখানাটা সর্বপ্রথম জনগণের জন্য উন্মুক্ত করা হয় 1978 সালের 10ই জুন এবং এই জল্লা প্রভিন্সে, কোরিয়ার জিওল্লা প্রভিন্সে এটাই সব থেকে পুরাতন চিড়িয়াখানা। এই হলো চিড়িয়াখানার মূল প্রবেশদ্বার এবং এটা হচ্ছে ওভারঅল ডেমোগ্রাফি। ভিতরে প্রবেশ করতেই এই দৃশ্যটা চোখে পড়বে। চিড়িয়াখানায় প্রবেশের পর একটু সামনে গিয়ে হাতের বামের রাস্তা নিলে এই জায়গাটা চোখে পড়বে। এখানে এরকম একটা ছোট পুকুর আর তার মধ্যে দিয়ে হেঁটে যাওয়ার রাস্তা। তার থেকে আরেকটু সামনে এগিয়ে গেলে চোখে পড়বে এই জঞ্জু ড্রিমল্যান্ড। এটা একটা অ্যামিউজমেন্ট পার্ক, যেটা নাকি চিড়িয়াখানার মধ্যেই রাখা আছে। এই পার্কটা সর্বপ্রথম চালু করা হয় 1992 সালে। এরপর রিসেন্টলি আবার 2024 সালে নতুন করে চালু হয়েছে। একটা ফান ফ্যাক্ট হলো, 2019 সালের BTS এর সামার প্যাকেজ এর কিছু দৃশ্য এখানে শ্যুট করা হয়েছিল। এরপর কিছু দূর সামনে এগিয়ে যেতেই অ্যানিম্যালস দেখা শুরু করলাম। প্রথমেই চোখে পড়লো এই হাতিটি। যেমনটা দেখছেন, খুব গরমের সময় আসলে প্রচণ্ড গরম, তো এই গরম থেকে রক্ষা পেতে হাতিটা গোসলে ব্যস্ত আছে। এরপর চোখে পড়লো পাখিদের সেকশন। এই চিড়িয়াখানাটায় আসলে বিভিন্ন রকমের 88টি প্রজাতির প্রায় 430টার মতো অ্যানিম্যাল রয়েছে, যার মধ্যে রয়েছে বিভিন্ন প্রজাতির বাঘ, সিংহ এবং playful parrots. Also, the nature has been taken care in a pretty careful way, which makes it a quite family friendly and entertaining place.
এখানে চিড়িয়াখানা বলতে শুধু চিড়িয়াখানাই নয় এবং জন্তু জানোয়ারই নয়, এই চিড়িয়াখানার পক্ষ থেকে ইন্টারঅ্যাক্টিভ সেশন এবং ওয়ার্কশপেরও অর্গানাইজ করা হয়ে থাকে, যেখানে তারা শেখায় অ্যানিমেল প্রিজার্ভেশনের ব্যাপারে। বিভিন্ন প্রাণী যেমন বাঘ, সিংহ, হাতি থেকে শুরু করে পাখি, এই ধরনের আলাদা আলাদা প্রজাতিগুলোকে এমনভাবে সাজানো আছে যা দেখা মাত্র মানে মনে এক ধরনের কিউরিওসিটি তৈরি করে। এবং শুধু BTSই নয়, এই জুটা আসলে আরেকটা ফিল্ম আছে যেটার নাম হচ্ছে সিক্রেট জু, সেই ছবিতেও এই জুয়ের কিছু অংশ দেখানো হয়েছে, অর্থাৎ কিছুটা শুটিং এখানেও করা হয়েছে। কোরিয়ান ভাষায় খরগোশকে বলা হয় থুক্কি। তো যেমনটা বলছিলাম, এই চিড়িয়াখানায় আসলে বেসিক যে নাগরিক সুবিধা তার মোটামুটি সব কিছুই ইনস্টল করা আছে, যেমন পার্কিং, তারপর লকার, ওয়াশরুম, এরপরে হচ্ছে baby diaper changing room, feeding room, তারপর যারা চলাচল করতে সমস্যা বোধ করেন তাদের জন্য হুইল চেয়ার। তো এই সমস্ত ফ্যাসিলিটিস সবই এখানে উপস্থিত আছে। See the way how it's relaxing. Life is cool, man. এবং বানর দেখছেন তো করছেটা কি এরা। তো মানে ইন্টারেস্টিং বিষয়, মানে পৃথিবীর যে কোনো দেশেই যাও সেখানে চিড়িয়াখানা থাকবে মানে বানর থাকবে, এবং বানর থাকবে মানে বানরের লাফালাফিও থাকবে। মানে এ এক মানে অলিখিত নিয়ম, কি একটা অবস্থা।
Toku macaque.
এই বানরের প্রজাতিটা মোটামুটি শ্রীলঙ্কার native.
And here we have Asiatic black bear.
আজকে তাহলে এই পর্যন্তই। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আশা করি পরবর্তীতে আবার আরেকটা কোনো ভ্লগে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।